ফ্রিজ থেকে আনতে হবে। আচ্ছা। কি আনবো বলেছি ভুলে গেলাম, কি আনবো বললাম? ও গাজর। হ্যাঁ আসছি, আরে আসছি গো, দাঁড়াও না। উফ, একটা কাজ একটুখানি সাজবো, ঠিক করে সাজতে দেয় না, বুঝেছো? কিন্তু চিরুনিটা খুঁজেই পাচ্ছি না, সব জায়গায় খুঁজলাম, এখানে এখানে খুঁজেই তো পাচ্ছি না। কি গো, আমার চিরুনিটা তুমি দেখেছো? দেখোনি? আরে এটা দেখো, মাথার মধ্যে রেখে আমি চিরুনি খুঁজে বেড়াচ্ছি সারা ঘর, কোথায় পাবো? এইভাবেই আমি গজনি হয়ে যাচ্ছি। আরে বল। আরে হ্যাঁ, আর বলিস না। হ্যাঁ দাঁড়া তো, একটু হেডফোনটা লাগাই জানিস, দাঁড়া দাঁড়া একটু লাগাই, ঠিক আছে, একটু দাঁড়া। আচ্ছা হ্যাঁ, ওই তো গিয়েছিলাম তো, বললো ডাক্তার তো বললো ঠিকই আছে সব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও আমি তো হেডফোন লাগিয়েছি, আমি কানে কেন কথা, হাই দেখেছিস ভুলে গেছি। বল বল। আরে হ্যাঁ, আরে দাঁড়া দাঁড়া, পড়ে গেছে হেডফোনটা, পড়ে গেছে, দাঁড়া। মানে এত ইয়ে করছি না, কাজের চোটে সব ভুলেই যাচ্ছি বুঝলি। এই আমার একটা হেডফোন, আর একটা হেডফোন কোথায় রে? তোর সাথে কথা বলছিলাম তো, ফোনেই কথা বললাম, কোথায় গেল? আয় রাম, দেখেছিস, কানের মধ্যে হেডফোন ঢুকিয়ে আমি হেডফোন খুঁজছি, মাথার মধ্যে চিরুনি গুঁজে আমি চিরুনি খুঁজছি, ফ্রিজের কাছে গিয়ে কি খুঁজবো কি নিয়ে আসবো সেসব ভুলে যাচ্ছি। গাজনি পার্ট টু মনে হচ্ছে আমি ক্রিয়েট করব।